নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে ব্রেড রোলের রেসিপি। আপনারা চায়ের সাথে এটি খেতে পারেন বা অতিথি এলেও কিন্তু ঝটপট এটি বানিয়ে দিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। ব্রেড রোল বানানোর জন্য মিক্সার গ্রাইন্ডারে বড় জার নিয়ে এর মধ্যে আমি 4 পিস মিডিয়াম সাইজের ব্রেডকে এইভাবে ছিঁড়ে দিচ্ছি। এগুলোকে আমি শুকনো ঘুরিয়ে নেব। দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিতে পারেন বা হাতেও আপনারা চটকে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে আলুর মধ্যে কোনো যেন ছোট আকারেও কোনো ডেলা না রয়ে যায়, এই জন্য গ্রেটার দিয়ে করলে কিন্তু খুব ভালো হয়। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার হাতের সাহায্যে খুব ভালো করে একবার চটকে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কুচি করে নেওয়া পেঁয়াজ, 1 টেবিল চামচ মতো গ্রেট করা গাজর। আপনারা গাজরটাকে ছোট ছোট কুচি করেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামও আমি 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। একই সাথে আমি 2-3টে কুচি করে নেওয়া কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চি আদাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর চটপটা বানানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 2 টেবিল চামচ কর্নফ্লোর দিয়ে দিচ্ছি। আপনারা কর্নফ্লোরের বদলে চাল গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। এটা দিলে কিন্তু খুব ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতো লেবুর রস আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি চাট মশলা দিয়েছিলাম, তার মধ্যেও লবণ আছে, সেই বুঝেই আমি লবণটা দিলাম। এবার সমস্ত কিছু আমি খুব ভালো করে মেখে নেব। প্রথমে আমি যে ব্রেডটা গুঁড়ো করেছিলাম সেই ব্রেডটা পুরোটাই এর মধ্যে দিয়ে খুব ভালো করে আবারও মেখে নেব।
আমার মনে হচ্ছে আর একটুখানি ধনে পাতা দিলে ভালো হবে। আমি আরেকটু ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর দেখুন মাখাটা এমন হবে, কোনো রকম জলের ব্যবহার করতে হবে না, কিন্তু হাতের মধ্যেও কিন্তু চিপকে যাচ্ছে না। দেখুন মাখতে মাখতে এরকম যখন একটা do form তৈরি হবে তখনই বুঝতে হবে যে মাখাটা একদম ঠিক আছে। দেখুন কোনো রকম তেলের ব্যবহার করিনি, অথচ হাতে কিন্তু লাগছে না। ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে আমি রোলগুলোকে গড়ে নেব। একটা রোল আমি গড়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু এবং 4 পিস ব্রেড দিয়ে আমার কিন্তু 11টা রোল তৈরি হয়েছে। আমি কিন্তু রোলগুলোকে তৈরি করে ফেলেছি। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এর মধ্যে 1 টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি আর দিচ্ছি এর মধ্যে 2 চা চামচ কর্নফ্লোর। সামান্য একটু লবণ দিয়ে আমি এর একটা পাতলা ঘোল তৈরি করে নেব। ময়দার সাথে সবসময় কর্নফ্লোর মিশিয়ে এই ঘোলটা বানাবেন, তাহলে কিন্তু ভাজার সময় ফেটে যাবে না। দেখুন এইরকম পাতলা একটা ঘোল তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি 3 পিস আরও ব্রেড নিয়ে সেটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি ব্রেডের এই গুঁড়োগুলোকে ছড়িয়ে দিচ্ছি। একটা রোল নিয়ে আমি এর মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এর মধ্যে ডুবিয়ে আমি শুকনো যে ব্রেডের গুঁড়ো করেছি তার মধ্যে কোট করে নেব। একইভাবে আমি সমস্তগুলোও করে নেব। আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে করলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতে খুবই ভালো হবে। ওপরটা খুব ক্রিস্পি হবে আর ভেতরটা কিন্তু নরম হবে।
এখানে আমার 11টা ব্রেড রোল তৈরি হয়েছে। এগুলোকে আমি এখন 15 থেকে 20 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে রেখে দিলে ভালো করে সেট হবে, তারপরে আমি এগুলোকে ভাজবো। ফিরে এলাম আমি 20 মিনিট পর। এখন আমি ভাজবো, তার জন্য আমি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে আমি রোল এর মধ্যে দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে রোলগুলো দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করা যাবে না, ওপর দিয়ে এইভাবে আমি একটুখানি তেল ছড়িয়ে দিচ্ছি। 30 থেকে 40 সেকেন্ড পর এগুলোকে নাড়াচাড়া করতে হবে। আর এই ভাজাটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে কিন্তু রোলগুলো একদমই তেল টানবে না। নাড়াচাড়া করে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি আরও 3টে রোলও ভেজে নেব। আর বাদবাকি রোলগুলোকে আমি রেখে দেব, প্রয়োজন মতো ওগুলোকে ভেজে খাবো। এইভাবে রোল বানিয়ে আপনারা ডিপ ফ্রিজে 1 মাস মতো স্টোর করে রাখতে পারেন, প্রয়োজন মতো এগুলোকে ভেজে খেতে পারেন। আজকে আমি 6টা রোল ভেজে নিয়েছি। সেকেন্ড ব্যাচের রোলও আমার ভাজা কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। টমেটো সস বা যে কোনো চাটনির সাথে এই ব্রেড রোল কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা বিকেলে চা কফির সাথে বা টিফিনে বা আপনারা বাচ্চাদের যখন তখন কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। বাড়িতে ছোটোখাটো পার্টি থাকলেও আপনারা স্ন্যাক্স হিসেবে কিন্তু এই রোলটা বানাতে পারেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধুর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।